বুঝাইয়া চেষ্টা করবেন এগুলা বিরত রাখার, যদি না পারেন আরেকবার লাগাই দিয়েন, এগুলার পিছনে সময় নষ্ট করবেন না। আমরা তাদেরকে বলি, গাছের পোস্টার, দেয়ালের পোস্টার, লাইট পোস্টের পোস্টার ছিঁড়তে পারবা, বুকের ভিতরে যে পোস্টার সেইটা ছিঁড়বা কি করে? 18 কোটি মানুষের বুকের মধ্যে ন্যায় এবং সত্যের এই পোস্টার আল্লাহ তাআলা যেন নিজেই বসায় দেন, সেই দোয়া আমরা করি। সব পোস্টার ছিঁড়ে ফেলো, এইটা ছিঁড়তে পারবা না। পোস্টার ছিঁড়ে কারো জনপ্রিয়তা ছিঁড়া যায় না। তুমি যত ছিঁড়বা তত বাড়বে ইনশাআল্লাহ। কেউ কেউ অধৈর্য হয়ে আমাদের মা বোনদের উপর হাত তুলেছেন। আসলে আস্থা আহাম্মকের গোষ্ঠী এরা। একজন মায়ের তিনটা সন্তান থাকলে একটা সন্তান হয়তো এই দলে, আরেকটা সন্তান ওই দলে থাকতে পারে, কিন্তু তার মায়ের গায়ে যখন হাত তুলবে, তখন যে দল হাত তুলবে বলবে তোমার বুকে লাথি মারি। আমার কাছে দল নয়, আমার জন্মদাত্রী মাই হচ্ছে বড়। মাদেরকে পর্যন্ত যারা সহ্য করতে পারে না, তারা কোন জাতের কোন প্রজাতির মানুষ আমি বুঝতে পারি না। আল্লাহর দরবারে এদের হেদায়েতের জন্য দোয়া করছি। মাদেরকে সম্মান করতে শিখুন, কপাল খুলে যাবে। মাদেরকে অপমান করবেন, দুনিয়ায় আপনি অপদস্থ অবশ্যই হবেন।